আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি আমরা শার্শা থানা 7 মাইল গরুর হাটে।
এখনো তো দূরেই।
আর আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে 2 দিন হয়ে থাকে, শনিবার ও মঙ্গলবার। আজ রয়েছি শনিবারের হাটে। হাটে কিন্তু গরুর আমদানি হয়েছে প্রচুর পরিমাণে। মোটামুটি 25 কুরবানি ঈদের আগে হাট যেমন জমজমাট ছিল সেই রকম একটা অবস্থা আবার। তো আপনাদেরকে দেখাবো আজকের পর্বে কিছু মাংস উৎপাদনের উপযোগী এই যে অল্প বাজারের গাভী গরুগুলা আসলে কেমন টাকায় চলছে বেচা কেনা। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। মোটামুটি আছি ভাই ভালো,
ভাই হাট তো ঈদের আগের মতো আবার জমজমাট হয়ে গেল, কারণ কি ভাই?
একদম ঠিক ঠিক। কারণ সবাই তো বেচা কিনা করতে পারেনি, এই জন্য এখন আবার করছে।
আচ্ছা আচ্ছা, তো এখন গরুর দাম কেমন ভাই? ঈদের আগে কেমন ছিল?
এ কি বলে হাটে লাভ দাম ভাই।
এই মাত্র আসছে। আচ্ছা আচ্ছা, বলছে এই মাত্র হাটে আসছে। আসলে বাজারের অবস্থা বলা যাবে না, তো আমরা ভাইয়ের থেকে দেখবো এবং জানবো ভাইয়ের কয়টা গরু আছে, কেমন টাকায় করবে বেচা কেনা। দর্শক শ্রোতা, আপনাদেরকে যদি দেখায় অল্প বাজারের কিছু গরু, ওই শুরু থেকে দেখাবো দেশি গাভী থেকে। দেশি জাতের ছোট্ট ছোট গাভী গরু। এই যে প্রথম একটা, এটা কেমন বয়স, কত টাকা চাচ্ছে বা কেমন দামে করবে বেচা কেনা, আপনাদেরকে সেই সকল তথ্য দেওয়ার চেষ্টা করব শার্শা থানা 7 মাইল গরুর হাট থেকে। ভাই ওই যে প্রথম, এটা কত চাচ্ছেন?
ভাই কোনটা ভাইয়া?
এই যে এটা
ওইটার দাম চাচ্ছে 42।
42। আচ্ছা আচ্ছা, এই যে গরুটা মূলত 42,000 টাকা চাচ্ছে। ভাই 42 তো চাওয়া, বেচা কেনা কি কম আছে?
হ্যাঁ আছে 39
একটু ধারণা দেন। 39। আচ্ছা আচ্ছা, 39,000 টাকা এই যে গরুটা মূলত বেচা কেনা করা নিয়ে। মোটামুটি 30-এর আশপাশে 40 ভেঙে গরু কিন্তু আজকের হাটে আছে ভাই, নাকি?
আছে আছে।
চাইলে সংগ্রহ করতে পারবে। আচ্ছা আচ্ছা, তো এই যে এই জোড়া কেমন, লাল জোড়া ভাই?
লাল জোড়া আপনার হইল 40 আর 40 80 75।
75। বেচা কেনা, বেচা কেনা দাম 75,000 টাকা। এই যে লাল এক জোড়া গাভী গরু আপনারা কিন্তু এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। অনেকে কমেন্টস করেন যে ভাই খুলনার এইদিকে, তারপরে বাগেরহাটের এইদিকে গরুর দাম আরও কম।
আরো কম।
তো ওই দিকে হচ্ছে ভাই যে নোনা পানি, ওইদিকে গরুর রোগবালাই বেশি, যশোরের গরু তো রোগবালাই কম। এটা কি সঠিক ভাই?
রাইট।
অনেক ব্যাপারী বলে বা অনেক খামারি বলে যশোরের গরুতে রোগবালাই অনেক কম, তো সেই ক্ষেত্রে এইদিকে 2000 টাকা বেশি দিয়ে কেনা ভালো ওই জায়গা থেকে, নাকি ভাই?
একদম রাইট রাইট।
আচ্ছা আচ্ছা, তো আমাদের এই হাটগুলাতে না হয়তো 2000 বেশি।
2-3 হাজার হার ফের হয়।
হ্যাঁ, তো এটা মোটামুটি প্লাস পয়েন্ট, ওইদিকে গরু অসুস্থ বেশি হয়, এদিকে সুস্থ গরু।
সুস্থ করে
তো এভারেজ আপনার 75 নিয়ে।
নিয়ে
আচ্ছা আচ্ছা, মূলত 75,000 টাকা এই যে জোড়াটা বেচা কেনা করার নিয়ে, যখন কেউ কিনবে দরদাম করে আরও কিছু কম দিতে পারবে। আমরা জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি কেমন টাকায় গরু বেচা কেনা চলছে আজকের বাজারে। এই যে আরও এক জোড়া দেশি, একটা কালো একটা সাদা, দুইটাই দেশি গরু। ভাই এই জোড়া?
ভাই এই জোড়া
হ্যাঁ
85।
85, বেচা কেনা
বেচা কিনা আপনার ওই 80-82।
80 82, 80-82 হাজার টাকা, মোটামুটি 80-82 হাজার টাকা বেচা কেনা করা নিয়ে। আসলে আজকের হাটে গরু উঠেছে প্রচুর পরিমাণে, দেখানোর মতো পরিবেশ নাই, এরই মধ্যে কষ্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
প্রচুর পরিমাণ গরু বিক্রি।
এই যে এক জোড়া গরু উপর থেকে দেখায়, 80-82 হাজার টাকা আপনারা সংগ্রহ করতে পারবেন, সর্বশেষ আরও কিছু কম দিতে পারবেন। তো ভাই এটা একটু মোটা তাজা, এটা কত চাচ্ছেন
এটা দাম যাচ্ছে 56,000।
বেচা কেনা ভাইজান?
50।
50, 56 চাচ্ছে, বেচা কেনা 50,000 টাকা। শার্শা থানা 7 মাইল গরুর হাট থেকে। ভাই সর্বশেষ গরু বড়টা, হ্যাঁ কত চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছে 96।
96। এত বেশি কেন ভাই?
এটা গরু দুই দাঁত,
দুই দাঁত, অল্প বয়স, অল্প বয়সের গরু চাচ্ছে 96,000 টাকা, শার্শা থানা 7 মাইল গরুর হাট থেকে। বড় ভাই বেচা কেনা একটু কমসম করে বলেন, আসলে বাজার অনুযায়ী বলেন।
92, 92,000।
92, 92,000 টাকা এই যে গরুটা বেচা কেনা করার নিয়ে। আচ্ছা ভাই সর্বশেষ একটা তথ্য দিবেন, আশপাশে কোনো কাস্টমারও নাই। ভাই যে দাম বলছেন আসলে কি এই দামেই হবে বেচা কেনা?
হ্যাঁ না, 2 1,000 5,000 3,000 এরকম কম আছে ভাই, কম আছে।
কম আছে একটু বেশি
কারো বেশি আশপাশে আপনার হলো খদ্দের আছে, ব্যাপারী আছে
আছে। আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে আপনি বলতে চাচ্ছেন যে এই গরুর আশপাশে কাস্টমার থাকে, সঠিক দাম বলা যায় না, বললে আপনি ধরা খেয়ে যাবেন, মানে গরু কমে বেচতে হবে।
না। রাইট, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ভিডিওতে যার কারণে 2-5 হাজার আমাদেরকে বেশি বলা হয়।
একটু ধরে রাখতে হয়।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন।
আচ্ছা।
আপনারা চাইলে কিন্তু এই হাট থেকে গরু সংগ্রহ করতে পারেন, মোটামুটি গরুর দাম কম আছে শার্শা থানার 7 মাইল হাটে। ঈদের পরের বাজার আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কেমন দামে গরু বেচা কেনা চলছে আজকের বাজার থেকে। দর্শক শ্রোতা, দেশি জাতের শুকনো গাভী গরু, লাল গরু আপনাদেরকে যদি দেখাই 7 মাইল হাট থেকে, মোটামুটি অল্প বাজেটের গরু। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছেন দেশি?
এটা 52 চাচ্ছি,
52,000 টাকা মূলত চাচ্ছে দেশি জাতের গরু। কাকা দাঁত কি 6 না 8টা?
আটখানি
8 খান। এখন বেচা কেনা একটু ধারণা দিয়েন তো।
48,000 টাকা। এই যে গরুটা মূলত 48,000 টাকা বেচা কেনা করা নিয়ে সর্বশেষ বাজার বুঝেই বেচা কেনা হবে। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম কেমন টাকায় গরু বেচা কেনা চলছে। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আশা করি পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।